আমি খারাপ, আমার জামাইও অনেক খারাপ, খারাপের সাথে থাকা লাগবে না, কিন্তু যেহেতু খারাপ এটা বুঝতে পারছিল, বাচ্চা হওয়ার আগেই যাওয়া উচিত ছিল, শুধু শুধু বাচ্চার কষ্ট, ঠিক আছে? তো সেখানে আমার ভাই এখানে পড়ে আছে, আমার ভাই আরো থাকবে, আমার আম্মুরে আবার আমি নিয়ে আসবো, তাতে কার কি হয় আমি সেটা দেখবো।
আম্মুর ফ্ল্যাট শুদ্ধ উঠাই নি আম্মু। হ্যাঁ
আম্মু তো আসতে চায় না, আমি তো বলি এমন নিপল সিটি তার একটা ফ্ল্যাট নেই, তুমি এখানে আসো।
কে নিপুণ সিটিতে আমগো বেডরুমে উঠামু আম্মুর এবার।
আন্টি যে বড় বাসা নিয়ে থাকে নিপুণ সিটির এই মুরগির ঘরে আন্টি আইবো না।
ওরে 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 ইনশাআল্লাহ কোন একদিন এমন একটা গাড়ি কিনবো।
আল্লাহ আল্লাহ, এই গাড়ি দেখা বলে এমন রিয়াকশন দেয় মানুষ। শোনো, তোমার এই গাড়ির চক্করে এতগুলো টাকা ঋণে পড়ছে।
ওরে আরে ঋণ বাদ দাও, এমন গাড়ি কেনার জন্য পঞ্চাশ কোটি টাকা ঋণ করলেও সমস্যা, দাঁড়াও কইতে দাও, এমন এমন গাড়ি এমন গাড়ি কেনার জন্য পঞ্চাশ কোটি টাকা ঋণ করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা এখন ঋণ নিয়ে আমি কিছু কথা বলি। যারা ভাবো পঞ্চাশ লাখ, এটা চুপ করবা, তোমার পোটকামের জন্য ঋণগুলো হয়েছে, হ্যাঁ চুপ করো।
ও
কোথাও তোমাদের ভাইয়া লেখে নাই যে ঋণ আখির জন্য হয়েছে, কোথাও লেখে নাই, ঠিক আছে, কোথাও লেখে নাই। ঋণ হয়েছে তোমাদের ভাইয়ার পোটকামির জন্য। ওরা আমি বলছি যে একটু অপেক্ষা করো, কিছু মাস অপেক্ষা করো, তারপর আমরা গাড়িটা কিনি।
কোটকামি।
সে সে লোন নিয়ে এখন সে গাড়িটা কিনছে। আমাদের লোন শুধুমাত্র এই গাড়ির জন্যই। মানুষের থেকে দশ লাখ, মানুষের থেকে পাঁচ লাখ, এক লাখ, এভাবে আমরা ধার করি নাই।
শোনো শোনো একটা কথা বলি, একটা গাড়ি ক্যাশ টাকায় কেনার মজা বুঝতে পারছি যে যে যেটা এখন আমরা আছি, আরেকটা গাড়ি লোনে কেনার মজাটা বুঝতে, লাইফে সবকিছু বোঝার একটা এক তোমার কিসের টেনশন নিতে হয়?
হম, খুব মজা বুঝতেছো। টেনশন তো আমার নিতে হয় না, আমার টেনশন নিতে হয় না। গাড়িটা
হ্যাঁ তো গাড়ি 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 তুমি একলা একলা টেনশন, গাড়ি তোমার
তোমার, আমার বেশি টেনশন হয়, আমার অ্যাংজাইটি হয় মানুষ টাকা পাইলে।
টেনশন তুমি বেশি করো, এখন টাকা পায় টাকা দিয়ে দেবো, শেষ, সিম্পল ব্যাপার। লাইফ is simple, কোনো কিছুকে বড় ভাবে ধরার কিছু নাই।
ভিডিওটা তো করতে হয়,
তো আর কোনো জায়গা থেকে টাকা আসে না, আমার বিজনেস থেকে আসে না, আমার না না তাহলে আচ্ছা আমার আমার ফ্রিল্যান্সিং সাইডে আমার কাজ করতে হয় না, ওই জায়গা থেকে টাকা আসে না, তাহলে টাকা তো সব জায়গা থেকে আসে।
আসে, বাট আমারও তো করতে হয়। হ্যাঁ অবশ্যই করতে হয়।
আমি টাকা পয়সা নিয়ে ঝগড়াঝাটি করে লাভ নাই, টাকা পয়সা ঝগড়াঝাটি
না করবো এখন থেকে সিক্সটি পার্সেন্ট টাকা তুমি আমার অ্যাকাউন্টে দিবা, তাহলে আমি থাকবো না তোমার লগে।
হ্যাঁ কত কিসের কোন জায়গা?
সব টাকা তোমার ইনকাম, আমার ইনকাম আছে সব জায়গায়, ফ্রিল্যান্সিং, ফটোগ্রাফি সব।
এখন তো আমি চাইছিলাম দেও বেডি মানুষ কইছে কারে যে আমি সিক্সটি পার্সেন্ট ভাবছি, আমি বলছি ফ্রিল্যান্সিং এর কথা কইবো, কারণ আমি তো হান্ড্রেড পার্সেন্ট ওর মানে ওর এই যে এটার হান্ড্রেড পার্সেন্ট ওরই দিয়ে দিতে চাইছিলাম।
না লাগবে না, আমার কোনো টাকা লাগবে শোনো, আমার কোনো টাকা পয়সা লাগবে না।
আল্লাহ লস প্রজেক্ট।
আমি দশ টাকা কোনোদিন তোমার থেকে নিছি?
আমরা বিজনেস করতে বসছি না, আমাদের তো পার্সেন্টেজ হবে এখন থেকে সবকিছুতে পার্সেন্টেজ পার্সেন্টেজ, অমুক এত পার্সেন্ট, অমুক এত পার্সেন্ট, অমুক তত পার্সেন্ট। আমরা বিজনেস করতে বসছি এখানে।
হ্যাঁ আল্লাহ। আর একটা কমেন্ট দেখলাম কি, আমার আমার মার নাকি এতগুলো বিয়ে হয়েছে, সে কয়টা সংখ্যাই লেখে নাই।
সংসার
আমার দুই ভাই দুই ঘরের ভাই, আমি কোন ঘরের এটা তো বলে নাই। আমার মার আমি কোন ঘরে সেটা তো বললা না, সেটা বলেই নাই। মানে আমি কি আমার মায়ের সন্তান না?
না
আন্টির পঞ্চাশটা বিয়ে হয়েছে, তোর বাপের কি?
আম্মু আমারে কি কুড়ায় পাইছিলা?
আম্মু
আন্টির পঞ্চাশটা বিয়ে হয়েছে, তোর বাপের কি?
আম্মু এই এই দিনই দেখা বাকি ছিল আম্মু, এই
না, আমারে কুড়ায় পাইছে। ঠিক আম্মু, এই জন্যই তুমি স্বামীরে বেশি ভালোবাসো, আমারে কুড়ায় পাইছো দেখে আমি শিওর।
আর এর জন্য মাত্র তুমি কমেন্ট করলে যে স্বামীর জন্য তুমি কান্না করো আম্মু।
ডাস্টবিনেতে আনছো, ডাস্টবিনেতে আনছো ভাবিরে।
আমার জন্য তো কান্না করো না।
I হাই রে, এই এই তাহলে ছোটবেলায় যে ঝগড়া করে আমি কইছিলাম তোর পুরো হয়েছিল, সেটাই সত্যি হলো।
হ্যাঁ এটা তো বললো না, দেখছো তোমার আমার দিয়া দিছে লেখা কান্না করে না, স্বামীর লেখা কান্না করে।
হ্যাঁ আর এই যে যে বলতেছে আঁখি আপুকে ফিরে আনো, তোমাদের আঁখি আপুকে বলো ফিরে আসতে। যেভাবে ইগো দেখা গেছে ওইভাবে ইগো শেষ করে চলে আসতে বলো। যেভাবে আমাদের সম্পর্কটা মানুষের সামনে প্রেজেন্ট করতেছে এইভাবে আমাদের সম্পর্কটা খারাপ ছিল না। সো এই খারাপ প্রেজেন্ট করে সিম্প্যাথি নিয়ে লাভ হবে না।
আমার কথা আমার কথা এত চুপ চুপ, এটা এটা রেসপন্সিবিলিটি আমার বউ, আমার তোমার বউ না। শোনো, তুমি যে কমেন্ট করছো তাকে আমি জানাই দিই, ব্যাপারটা হচ্ছে যে আমার বউরে আমি বেড়াইতে দিয়ে আসি নাই যে আমি যাই নিয়ে আসবো। আমার বউকে যে নিয়ে গেছে সে এসে দিয়ে যাবে, তাহলে it's fine, নাইলে যেখানে বেড়াইতেছে বেড়াক, সমস্যা নেই। এই
তিশা আপুকে অনেক ভালো লাগে। এনে আমি একটা রাগারাগি লাইভ করতেছি, হ্যাঁ না হ্যাঁ আমার ভালো ভালোবাসা দেখাইতেছে,
তোমারে ভালা পায়,
এত ভালোবাসা লাগবে না আমারে।
এই ভালোবাসাই তো তোমারে খাইছে।
খুব হাসি খুশি অনেক মাশাআল্লাহ, একদম লেখছে তোমার কথা কয়।
হ্যাঁ কে কে হাসি খুশি? ভাই আমি সবসময় হাসি খুশি।
এখন আবার একটু দাঁত কালায় দাও।
হুম
কয়টা বাজে?
পাশের বাসার ভাই ভাবি কেন কথা বলে
কত বাজে?
হ্যাঁ যাই যাই এখন যাই।
বেডি মনে হয়। পাশের বাসার ভাবি কথা বলবে তাতে তোমার কি? আমার লাইভে যে ইচ্ছা সে কথা বলবে, আমার পেজ আমার লাইভ।
ও মা, সে সে যেটা দেখছে এটা কইবো না।
কে তুই কইতে পারিস না, লেগে তো জলে
সবাইকে আবার আগের মতো দেখতে চাই। যাও তোমার আঁখি পরে বলো চলে আসতে, আমরা তোরে যাইতে বলি নাই। আখির জিদের কারণে আয়াস বাবারটা কষ্ট পাচ্ছে, সেটা আখিও বুঝতেছে। এই যে আমি লাইভে আখিরে বলতেছি তুই চলে আয়
এই বাসা থেকে এই বাসা থেকে যাওয়ার সাথে সাথে বাচ্চাটার মাথা চুল কেটে ফেলছে। কেন? কারণ হচ্ছে গরম।
গরমে।
পোলাটারে রাখছি সারা পোলাটারে রাখছি সারা জীবন এসিতে।
আমি এটা বলছি যে যা ওরে দিয়া দে, হ্যাঁ ওরে দিয়া দে।
এখন লয়ে গেছে ছাদের গরমে।
আমি এখনো বলতেছি আখি, আমি জানি তুই লাইভ দেখতেছিস, তুই চলে আয়, ঠিক আছে?
আমার রাস্তা দেখে ভয় পাই।
কারণ আমাদের সম্পর্ক যেভাবে তুই প্রেজেন্ট করতেছিস মানুষের সামনে, এরকম খারাপ কখনোই ছিল না। তোর অনেক হাজারটা অন্যায় মাফ করে দিছি, হাজারটা অন্যায় তুই আলাদা হইতে চাইছস, আবার কইছস আলাদা হবি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। সবাই আমারে বলছে যে তিশা আপু এখন যে আলাদা হইতে চাইছে আলাদা হইতে দাও, ও দায়িত্বটা বুঝুক। এই যে ভাইগনা আরিফ, আরিফ মামা পর্যন্ত বলছে মামি আপনি একা কতদিন দায়িত্ব পালন করবেন, আঁখি মামি আলাদা হোক দায়িত্বটা বুঝুক। তোর মা বাবার কথায় তাকে আমার, তাদেরকে আমার নিজের মা বাবা ভাবতাম আমি, সেই জন্য তোরে আবার তুই যখন বলছস যে আমি আলাদা হবো না, রাত্রে রুমে ডাইকা নিয়ে আমারে মনে আছে জড়াই ধরে যে কানছিলি না তিশা আমি আলাদা হবো না, আমি এত কিছু বুঝতে পারি নাই। আমি তোর এটাও কইছিলাম তাহলে গোল্ড গুলো খালি খালি কেন বন্ধক রাখলি, এখন আমরা এমনি সমস্যা আছি, এতগুলো টাকা ভাঙ্গা ফেললি গোল্ড বন্ধক রাখা, মনে আছে এগুলো নাকি কিচ্ছু মনে নাই তোর? তোর
যাও, তোমাদের তোমাদেরকে নেক্সট ব্লগে তোমরা কে কে হচ্ছে গিয়ে আখিয়াপুর ফার্নিচার বা যেগুলো আলাদা কেনা হয়েছিল সেগুলো দেখতে চাও সবাই কমেন্ট করে জানাও, তাহলে আমরা নতুন একটা ব্লগ নিয়ে আসবো। সব জায়গায় মার্কেটিং বিজনেস, বুঝছো? চিন্তা ভাবনা করি সবকিছু তো মার্কেটিং।
বাদ দাও, বাদ দাও করো।
কি এর বাদ দিব, এখানে ভাত নাই, গাড়ির ভিতরে আছি ভাতের দোকান খুঁজে। হ্যাঁ এ কি তুমি বুঝোই না আমি কি কইছি?
হুম
তুমি ভাত, তুমি বলছো ভাত চাইতেছো, তুমি ভাত পাবা কই এখানে?
কি বলছো? আমি বলছি বাদ দাও ভাত।
তোরে তো ভাত কই পাবা এখানে?
হুম না আমি ভালো, আমি ভালো কে বলছে ভাই?
শোনো শোনো আমি বলি, আমার এই শোনো আমার এই কুটু বউটার আমি অনেক ভালোবাসি।
আমি বলছি আমি ভালো, আমি অনেক খারাপ। সত্য
ওরা রাশি কি জানি আমার সম্মতি দিতে না, দেখছো?
চুপ করো। আমি ভালো কে বলছে ভাই? আমি অনেক খারাপ, আমি অনেক খারাপ।
চলো আজকের মতো,
এই খারাপের সাথে দুই বছর কেমনে ছিল? বাচ্চাটা হওয়ার আগেই চলে যেত, তখন যাওয়ার পরে তো ফোন দিতাম আর চলে আসতো, এখন আসে না কেন?
শোনো আজকে আমাদের আমাদের যেখানে যাওয়ার কথা আমরা সেখানে চলে আসছি, আমরা একদম একদম এক্সাক্ট পয়েন্ট টু পয়েন্টে চলে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট আর কেউ কোনো লাইভ আপলোড দেয় কিনা?
আখির জামাইয়ের আদর কম হয়েছে আপু।
ওরা তো আদরই করে নাই, বাচ্চা বাতাসে হইছে।
নেক্সট আর নেক্সট নেক্সট আর কোনো ভিডিও বা লাইভ আপলোড হলে আমাদেরকে জানাও, আমরাও দেখবো নি, এনজয় করবো, সবাই মিলে চিল করবো।
বাতাসে না রেপ করে হয়েছে।
আমি কোথাও বলি নাই আমি দুধের ধোয়া তুলসী পাতা, আমি অনেক খারাপ। আমার নিয়ে তোমরা খারাপ খারাপ হাজারটা প্রশ্ন দাও, ভিডিও দাও।
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট, তোমরা টেনশন করো না, শোনো শোনো, সম্পূর্ণ দোষ ওর আর আমার, আর আমার দোষ যে এটা তো আমি শুরু থেকে আমার পোস্ট থেকে বলে যাচ্ছি।
আচ্ছা আরেকটা কথা বলি আপু, এই যে তুমি লিখছো আখিকে আনতে হবে না, সতীন কখনো বন্ধু হয় না, এটা মিথ্যা আপু। আমার বাসায় যে আমার ভাই, ভাইয়ের বউ থাকতো, এটা নিয়ে আখির কোনো সমস্যা ছিল না। প্লাস আমার সাথে আখির কখনো খারাপ সম্পর্ক হয় না। এই দেখো টুকটাক যে ঝামেলার কথা বলছে এটা সবার হয়,
সতীন সতীন কখনো সতীন হয় না, সতীন কখনো সতীন হয় না, এটা ভুল। সতীন কখনো আচ্ছা সতীন কখনো বন্ধু হয় না, এটা ভুল।
সতীন কোনো বন্ধু হয় না লিখছে পাগল।
এটা ওদের সাথে বন্ডিং যেটা বললো এটা অনেক ভালো, কিন্তু কিছু কিছু বউ কখনো আসলে জামাইয়ের বউই হয় না, এটা হলো সত্য।
হুম,
কারণ ওর ফ্যামিলির কারোর নিয়ে সমস্যা ছিল না, সমস্যা আমার ফ্যামিলি সবাই নিয়ে ছিল। চল,
এটাও সত্য কথা, ওটা এটা সত্য কথা। ও আমাদের
আমার এই যে ইরফান, ইরফানের আম্মু আমার বাসায় আমার বাসায় আসবে, সমস্যা।
ইরফানের আম্মু কিন্তু আমার ননা, সে আমার বোন না, ঠিক আছে? আবার হ্যাঁ আমার ফ্যামিলি ভাই বোন।
আমার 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 বোন আমার বাসায় আসবে, সমস্যা। আমার বোনের সাথে ঝামেলা, আমার বাপ মারে মানে কি কমু, আকসা আসছে বাসায় বেড়াইতে, আমার দেখাই দিতে হয়, ওই যে এই যে আকসা ওইখানে তোমার দিকে তাকাইছে, একটু কোলে নাও, একটু কোলে নাও, একটু কোলে নাও, তারপরে যাই কোলে নেয়।
বস না আপু।
না, ওইটার কথা কমো না, ওইটার কথা কইলে তো ঝামেলা আছে।
আকসার মায়ের অভিশাপ পড়ছে, আকসার মা যদি এত দুধে দুধ তুলসী পাতা হয়তো অভিশাপ পড়তো, তাহলে সংসার আমারটা ভাঙতো, আখির না ভাই। আখির উপরে অভিশাপ পড়লো কেন? হ্যাঁ ভাই, অভিশাপ উল্টা জায়গায় উল্টাই গেছে। কি বলো, মানে নিজেরা বুঝো কি বলো?
ল আরে আরে ভাবি বাতাসে ঠাডা যেরম লয়া যেরম লয়া গেছে অভিশাপ।
হ্যাঁ, আকসার মা যাওয়ার পরও কিছু সংখ্যক মানুষ লিখছে তিশার অনেক বিচার হবে, বিচারে বিচারে তিশার দুইটা গাড়ি, এত বিচার হয়েছে, স্বামীর সাথে একটা বাচ্চা হয়েছে।
আহা,
ও একজন কি বলে জানো, আমার কথা শোনো, একজন বলে আমি নাকি প্রেগনেন্ট।
আর স্বামী এত ভালোবাসে। ও
ভাবি তোমরা কেউ জানো আমি আমি নাকি প্রেগনেন্ট?
ওইটা কি ওরা কেমনে জানে?
কে জানে? আমি কইছি তো, আমি আমি কইছি টেস্ট কিট দেখি তোর কাছে।
ওরা স্বপ্নে দেখছে। হ্যাঁ
আল্লাহ, আমি এটা আসতে বলছিলাম, তুমি জোরে বললা কেন?
আমি এত তাড়াতাড়ি কেন বাচ্চা নিব ভাই? আমার বাচ্চার বয়স মাত্র দশ মাস।
নিছি, হ্যাঁ নিছি, তোর সমস্যা কি?
আচ্ছা যাই হোক, শোনো, আমরা যেখানে আসছি আমাদের কাজে আমরা চলে আসছি, তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, পেজটা ফলো করো। আর হচ্ছে ওই যে আহাদ ভাই প্রোফাইলে ঢুকো, বুঝছো? আহাদ ভাই আরে তুমি কমেন্ট দেখে নাই, তুই চুপ।
কে ভালো সাজতেছে ভাই? ভালো সাজতে কে আসছে?
শোনো, আহাদ ভাই প্রোফাইলে ঢুকো, আহাদ ভাই প্রোফাইলে প্রতিনিয়ত আপডেট পাবা, ঠিক আছে?
চলো
প্রতিনিয়ত আহাদ ভাইয়ের প্রোফাইলে আপডেট পাবা, কারণ আহাদ ভাইয়ের প্রোফাইলে এখন থেকে বহুত কিছু যাবে, বহুত ঝড় তুফানের সব কাহিনী সব আহাদ ভাইতে যাবে। সো সবাই আহাদ ভাই প্রোফাইলটা ফলো করে রাখো। সরি আহাদ ভাই না, আহাদ ভাই না, sorry mistake mistake, Syed Abdul Ahad, মানে আমার ফেসবুক প্রোফাইল যেটা, সেটা সেই প্রোফাইলটা সবাই ফলো করো, কারণ ওইখানেই সব ঝড় তুফান যাবে। সো দেখতে হলে ওইখানে চোখ রাখো, টিয়াতে এখন খুব কম যাবে।
তিশা আপু, তোমাদের তিনজনকে একসাথে সুন্দর লাগে। আচ্ছা
সুন্দর লাগে, সুন্দর লাগা না লাগা দিয়ে কথা না, আমাদের কাজে ইম্পর্টেন্ট টাইম চলে আসছে, চলো
নামো নামো, নামতেছে, আমি আমি নামতেছি, দাঁড়াও।
সুন্দর লাগার সুখে থাকা এক জিনিস
তুমি নামবা না আগামী দুই ঘন্টা।
শোনো শোনো একটা কথা বলি তোমাকে, না সুন্দর লাগে, আমি আমার পক্ষ থেকে বলবো আমি ভালো ছিলাম।
না।
আখির আর আমার কোনোদিন ওরকম ঝগড়াও হয় নাই, যেটা হয়েছে ওইটা দেখো আমার আম্মুর সাথেও আমার হয়, হ্যাঁ আমার আম্মুর সাথেও আমার হয়, তোমাদের ভাইয়ার সাথেও আমার হয়, তোমাদের ভাইয়ের সাথে কালকেও আমার ঝগড়া হয়েছে, সে হিউজ ঝগড়া হয়েছে।
আমরা কি এখানে এভাবে বসে থাকবো?
বুঝতে পারছো? তিশা আপু যাও, যাইও না, শুনো যাবো, আমার এখন কাজ আছে। আমি বললাম না সকালবেলা উঠে বের হইছি কাজ করার জন্য। আহাদ আখিকেও ভালো ভালোবাসো, কিভাবে ভালোবাসবে দূরে থাকলে? এখন তো বাপের বাড়ি যেয়ে পড়ে রয়েছে, এমনকি চুম্মা উইরা নিয়ে দিবে? কাছে থাকলে তো দুইজনেরই দুই কপালে দুইটা দিত। ব্ল্যাক ম্যাজিক তিশাই করছে আহাদকে। হ্যাঁ করি নাই, এখন করবো, ব্ল্যাক ম্যাজিক করতেই আসছি। চলো ভাবি আমরা এখনই ব্ল্যাক ম্যাজিক করবো, চলো।
হ হ।
আল্লাহ হাফেজ। অনেক মজা লাগলো লাইভটা দেখে। তোমরা সব কই কও ফাজিল। আমরা হ্যাঁ আমরা সবাই ফাজিল। আমি খারাপ, আমার জামাইও অনেক খারাপ, খারাপের সাথে থাকা লাগবে না, কিন্তু যেহেতু খারাপ এটা বুঝতে পারছিল, বাচ্চা হওয়ার আগেই যাওয়া উচিত ছিল। শুধু খারাপ এটা বুঝতে পারছিল, বাচ্চা হওয়ার আগেই যাওয়া উচিত।